ব্রিটিশ পার্লামেন্টে বেনিফিট জালিয়াতি রুখতে, মানে বেনিফিট যারা বেনিফিট নিয়ে যারা ফ্রড করেন সেই ফ্রড রুখতে ব্রিটিশ পার্লামেন্টে আজ বাইশ জানুয়ারি একটি বিল উত্থাপন করা হয়েছে। বিলটির নাম দেওয়া হয়েছে Public Authorities Bill Fraud Error and Recovery. বিলটি এই নামে প্রযোজ্য হবে। বিলটিতে বলা হয়েছে, যারা ব্রিটেনে বেনিফিট নিয়ে থাকেন, বেনিফিটের কারণে যদি বেনিফিটের তথ্যগত ভুল দেন এবং মিথ্যা তথ্য দিয়ে বেনিফিট নেন, তাহলে একের অধিক যদি আপনি এই ভুলটি করে থাকেন, তাহলে আপনার এই বিলতে বলা হয়েছে আপনার ড্রাইভিং লাইসেন্সটিও দুই বছরের জন্য ব্যান্ড হয়ে যেতে পারে। সংবাদে বলা হয়েছে, ভুল ইনফরমেশনের কারণে গত বছরে আট পয়েন্ট সিক্স বিলিয়ন পাউন্ড বেনিফিটের ওভার পেমেন্ট দেওয়া হয়েছে। এর মধ্যে সেভেন বিলিয়ন পাউন্ড ফ্রড হয়েছে এবং one point five billion benefit দেওয়া হয়েছে, ওভার নিয়েছেন, কারণ তাদের তথ্যগত ভুল ছিল। যুক্তরাজ্য সরকার আগামী পাঁচ বছরে এই বেনিফিট জালিয়াতি থেকে one point five billion pound সঞ্চয় করতে চায়। এই জন্য এই বিলটি কঠোরভাবে উত্থাপন করা হয়েছে সংসদে। এই বিলে বলা হয়েছে, এই বিলে যদি পার্লামেন্টে পাশ হয় তাহলে সংশ্লিষ্ট যারা ফ্রড করেন সেই ফ্রডকারীর ব্যাংক অ্যাকাউন্ট ব্রিটিশ ডিডাব্লিউপি সরাসরি অ্যাক্সেস করতে পারবে, অথবা এই ব্যক্তির এমপ্লয় এমপ্লয়ারের কাছ থেকে সমস্ত তথ্য ডিডাব্লিউপি অথবা সরকার নিতে পারবে। ড্রাইভিং লাইসেন্স বাতিলের যে বিষয়টি বলা হয়েছে, যদি কেউ একের অধিক একের অধিক ফ্রড করেন তাহলে আপনার ড্রাইভিং লাইসেন্সটি দুই বছরের জন্য বাতিল হয়ে যেতে পারে। এজন্য সরকার এ বিষয়ে কঠোর হচ্ছে। দেখা যাক ব্রিটিশ পার্লামেন্টে আলোচনা সমালোচনার পর বিলটি কোন দিকে গড়ায়। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য। দেখা যাক ব্রিটিশ পার্লামেন্টে আলোচনা সমালোচনার পর বিলটি কোন দিকে গড়ায়। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য। দেখা যাক ব্রিটিশ পার্লামেন্টে আলোচনা সমালোচনার পর বিলটি কোন দিকে গড়ায়। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য। ব্রিটিশ পার্লামেন্টে আলোচনা সমালোচনার পর বিলটি কোন দিকে গড়ায়। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।